হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি সুম্মা মাতু ওয়া হুম কুফফার, সুম্মা মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, কুফরি করার পাশাপাশি আল্লাহর পথে যারা বাধা দিয়েছে, আল্লাহর পথে যারা বাধা দিয়েছে এবং নিজেরা কুফরি করেছে, সুম্মা মাতু ওয়া হুম কুফফার, এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, কুফরি অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না, কখনো মাফ করবেন না। এই জন্য সাবধান থাকা লাগবে, কোরআনের বিরোধিতা না হয়ে যায়। আবার যদি কেউ কোরআনের পক্ষে আসে, কোরআন মানতে চায়, তাকে কখনো বাধা দেওয়া যাবে না। তাফসিরে প্রায় 3 থেকে 4টি তাফসির মিলায় একেবারে সুন্দর ব্যাখ্যা সাজিয়ে লিখেছে মুফাসসির, এইভাবে লিখেছেন। এর দ্বারা বোঝানো হয়েছে যারা সত্যকে জেনে শুনে জানার পরেও যারা কুফুরের মধ্যে অটল থাকে, সত্য কোরআন জানে, আল্লাহ বলেছে এটা সত্য, জানার পরে বুঝার পরেও যারা ওই সত্যকে না মেনে মিথ্যার উপর যারা অটল থাকে,
কোরআন জানে, আল্লাহ বলেছে এটা সত্য, জানার পরে বুঝার পরেও যারা ওই সত্যকে না মেনে মিথ্যার উপর যারা অটল থাকে,
এই সমস্ত মানুষদের মৃত্যুর আগ পর্যন্ত ঈমান গ্রহণ করা সম্ভব হবে না, কারণ তাদের কোনো ক্ষমা নাই।
এই সমস্ত মানুষদের মৃত্যুর আগ পর্যন্ত ঈমান গ্রহণ করা সম্ভব হবে না, কারণ তাদের কোনো ক্ষমা নাই।
আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে তালা মেরে দিবেন, তাদের ইসলাম গ্রহণ করার ক্ষমতা তাকদিরে জুটবে না, কারণ তারা জেনে শুনে আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, সত্য মানে নাই।
আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে তালা মেরে দিবেন, তাদের ইসলাম গ্রহণ করার ক্ষমতা তাকদীরে জুটবে না, কারণ তারা জেনে শুনে আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, সত্য মানে নাই।
তারা দ্বিগুণ অপরাধ করেছে।
তারা দ্বিগুণ অপরাধ করেছে।
এক নম্বরে নিজেরা কাফের হয়েছে, নিজেরা অস্বীকারী হয়েছে এবং অন্যদেরকে আল্লাহর পথে আসা থেকে বাধা প্রদান করেছে।
এক নম্বরে নিজেরা কাফের হয়েছে, নিজেরা অস্বীকারী হয়েছে এবং অন্যদেরকে আল্লাহর পথে আসা থেকে বাধা প্রদান করেছে।
যেটা আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা কাফের লিডার যারা ছিল, যারা ইসলাম গ্রহণ তো করেই নাই, বরং তারা সরাসরি বিরোধিতা করেছে।
যেটা আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা কাফের লিডার যারা ছিল, যারা ইসলাম গ্রহণ করেই নাই, বরং তারা সরাসরি বিরোধিতা করেছে।
এই সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে আল্লাহর পথে বাধা প্রদান করবে, তাদের আল্লাহর পথে আসার সৌভাগ্য কখনো জুটবে না, তারা কখনো হেদায়েত পাবে না।
এই সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে আল্লাহর পথে বাধা প্রদান করবে, তাদের আল্লাহর পথে আসার সৌভাগ্য কখনো জুটবে না, তারা কখনো হেদায়েত পাবে না।
এর দ্বারা বোঝানো হলো যে মৃত্যুর পর আর তওবার কোনো সুযোগ নাই।
এর দ্বারা বোঝানো হলো যে মৃত্যুর পর আর তওবার কোনো সুযোগ নাই।
আর যারা কোরআন বিরোধিতাকারী তাদের তাকদিরে কখনো এই যে তওবা নামক নিয়ামত আল্লাহ তাআলা প্রদত্ত, এইটা জুটবে না।
আর যারা কোরআন বিরোধিতাকারী তাদের তাকদীরে কখনো এই তওবা নামক নিয়ামত আল্লাহ তাআলা জুটবে না।
আল্লাহ শুধু দুনিয়াতেই তওবাকারীকে ক্ষমা করেন, মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার সুযোগ, মৃত্যুর পরে আর কোনো সুযোগ থাকবে না।
আল্লাহ শুধু দুনিয়াতেই ক্ষমা করেন, মৃত্যুর আগ পর্যন্ত তওবা করার সুযোগ, পরে আর কোনো সুযোগ থাকবে না।
হঠাৎ কখন চলে যাওয়া লাগবে এটা কিন্তু বান্দা ভাবতেই পারবে না।
হঠাৎ কখন চলে যাওয়া লাগবে এটা কিন্তু বান্দা ভাবতেই পারবে না।
জার্মান ভাইয়ের ছোট ভাই বাবু চলে গেল, সে কি জানতো যে এত তাড়াতাড়ি চলে যাবে?
জার্মান ভাইয়ের ছোট ভাই বাবু চলে গেল, সে কি জানতো যে এত তাড়াতাড়ি চলে যাবে?
বলেন, জানতো?
বলেন, জানতো?
জানতো না।
জানতো না।
বড় ভাইরা থেকে গেল, অথচ ছোট ভাই চলে গেল।
বড় ভাইরা থেকে গেল, অথচ ছোট ভাই চলে গেল।
কখন কার মৃত্যুর ডাক আসবে কেউ জানে না।
কখন কার মৃত্যুর ডাক আসবে কেউ জানে না।
এই জন্য আগেই তওবা করে নেওয়া, কোরআনের বিরোধিতা না করা।
এই জন্য আগেই তওবা করে নেওয়া, কোরআনের বিরোধিতা না করা, যারা কোরআনের পক্ষে থাকবে তাদেরকে বাধা না দেওয়া এবং আগে আগে তওবা করে নেওয়া।
যারা কোরআনের পক্ষে থাকবে তাদেরকে বাধা দাও না দেওয়া এবং আগে আগেই তওবা করে নেওয়া। উবাই ইবনে খালফ নিজে ইসলাম মানে নাই, এই হতভাগা
এই হতভাগা
হাড্ডি নিয়ে গিয়েছিল রসুলের কাছে।
হাড্ডি নিয়ে গিয়েছিল রসুলের কাছে, আমরা গত জুমায় বলেছিলাম, ভাঙ্গা হাড্ডি চূর্ণ বিচূর্ণ করে নিয়ে গিয়ে বলে, এই হাড্ডি থেকে আবার কিভাবে আল্লাহ জীবিত করবে, কিয়ামত আবার হবে নাকি?
আমরা গত জুমায় বলেছিলাম, ভাঙ্গা হাড্ডি চূর্ণ বিচূর্ণ করে নিয়ে গিয়ে বলে, এ হাড্ডি থেকে আবার কিভাবে আল্লাহ জীবিত করবে, কিয়ামত আবার হবে নাকি? অস্বীকারী বলে নাউজুবিল্লাহ।
অস্বীকার
এই অস্বীকারী নিজে অস্বীকার করেছে এবং কিভাবে বিরোধিতা করেছে।
অস্বীকারী নিজে অস্বীকার করেছে এবং কিভাবে বিরোধিতা করেছে।
একদিন চিন্তা করলেন, মুহাম্মাদকে দুনিয়ায় থাকতে দেওয়া যাবে না।
একদিন চিন্তা করলেন, মুহাম্মদকে দুনিয়ায় থাকতে দেওয়া যাবে না,
মুহাম্মদ দুনিয়ায় যদি বেঁচে থাকে তার দল ভারী হয়ে যাবে, মানুষকে দাওয়াত দিয়া দিয়া ইসলামের পথে নিয়ে আসবে, মুহাম্মাদকে আমি হত্যা করব, এইরকম নিয়াত করে ফেলেছে।
মুহাম্মদ দুনিয়ায় যদি বেঁচে থাকে তার দল ভারী হয়ে যাবে, মানুষকে দাওয়াত দিয়া দিয়া ইসলামের পথে নিয়ে আসবে, মুহাম্মদকে আমি হত্যা করব, এইরকম নিয়াত করে ফেলেছে।
সে নবীজিকে হত্যা করার পরিকল্পনা করে ফেলেছে। যুদ্ধ শুরু হয়ে গেল। উহুদের দিনে নবীজিকে হত্যা করার জন্য এই উবাই ইবনে খালফ তেজি একটা ঘোড়া নিয়া একেবারে দ্রুত বেগে ছুটে আসতেছে। মুহাম্মাদকে হত্যা করা লাগবে, মুহাম্মাদকে হত্যা করলে মুসলমানরা থেমে যাবে, আর বিরোধিতা করা লাগবে না, সব কিছু শেষ হয়ে যাবে।
হত্যা করলে মুসলমানরা থেমে যাবে, আর বিরোধিতা করা লাগবে না, সব কিছু শেষ হয়ে যাবে।
দ্রুত বেগে যখন নবীজির দিকে এগিয়ে আসতেছে উবাই ইবনে খালফ, তখন সাহাবারা বাধা দেওয়ার জন্য যখন সামনে গেলেন, নবীজি বললেন, খল্লু সাবিলাহু, ওকে আসতে দাও, বাধা দিও না, আসতে দাও, সে আমাকে হত্যা করতে চায় তো আসুক।
দ্রুত বেগে যখন নবীজির দিকে এগিয়ে আসতেছে উবাই ইবনে খালফ, সাহাবারা বাধা দেওয়ার জন্য যখন সামনে গেলেন, বললেন, খল্লু সাবিলাহু, ওকে আসতে দাও, আসতে দাও, সে আমাকে হত্যা করতে চায় তো আসুক।
নবীজিও তাকে পাল্টা বলেছিলেন যে বরং তুমি আমাকে কি হত্যা করবা, আমি মুহাম্মদ তোমাকে হত্যা করব ইনশাআল্লাহ।
নবীজিও তাকে পাল্টা বলেছিলেন যে বরং তুমি আমাকে কি হত্যা করবা, আমি মুহাম্মদ তোমাকে হত্যা করব ইনশাআল্লাহ।
বুখারীতে হাদিসটি এইভাবে এসেছে,
বুখারীতে হাদিস এইভাবে এসেছে,
قال النبي صلى الله عليه وسلم يوم أحد أبي ابن خالف بالحربة في عنقه।
قال النبي صلى الله عليه وسلم يوم أحد أبي ابن خالد بالحربة في عنقه।
নবীজির কাছে যখন উবাই ইবনে খালফ চলে আসলেন নবীকে হত্যা করার
নবীজির কাছে যখন উবাই ইবনে খালফ চলে আসলেন নবীকে হত্যা করার জন্য, হত্যা করার জন্য যখন আসলেন, নবীজি লম্বা একটা বর্ষা দিয়া উবাই ইবনে খালফের গলায় আস্তে করে আঘাত করেছে, আস্তে করে আঘাত করেছে।
জন্য যখন আসলেন, নবীজি লম্বা একটা বর্ষা দিয়া উবাই ইবনে খালফের গলায় আস্তে করে আঘাত করেছে, আস্তে করে আঘাত করেছে। যেমনি আস্তে করে আঘাত করেছে, উবাই তখন বলতে লাগলো, কতালানি মুহাম্মদ, কতালানি মুহাম্মদ, মুহাম্মদ আমাকে হত্যা করে ফেললো, মুহাম্মদ আমাকে মেরে ফেললো।
যেমনি আস্তে করে আঘাত করেছে, উবাই তখন বলতে লাগলো, কতালানি মুহাম্মদ, কতালানি মুহাম্মদ, মুহাম্মদ আমাকে হত্যা করে ফেললো, মুহাম্মদ আমাকে মেরে ফেললো, একটু আস্তে আঘাত করেছে।
একটু আস্তে আঘাত করেছে। সাহাবীরা বলতে লাগলো, যারা দেখেছে, ও ভাই তোমাকে তো খুব জোরে মারে নাই, খুব বেশি আঘাত লাগে নাই, কেন তুমি এভাবে চিল্লা চিল্লি করছো?
সাহাবীরা বলতে লাগলো, যারা দেখেছে, উবাই তোমাকে তো খুব জোরে মারে নাই, বেশি আঘাত লাগে নাই, কেন তুমি এভাবে চিল্লা চিল্লি করছো?
মা বিকা মিন বাসিন ইন্নামা খদশু, তোমার কোনো সমস্যা হয়নি, সামান্য একটু আঁচড় লেগেছে মাত্র, বেশি আঘাত লাগে নাই।
মা বিকা মিন খদশু, তোমার কোনো সমস্যা হয়নি, সামান্য একটু আঁচড় লেগেছে, আঘাত লাগে নাই।
উবাই ইবনে খালফ তখন উত্তর দিল, লাউ কানা হাযাল্লাযী বিআহলি জিল মাজাজ লামাতু আজমাউন।
উবাই ইবনে খালফ উত্তর দিল, লাউ কানা হাযাল্লাযী বিআহলি জিল মাজাজ লামাতু আজমাউন।
ওই সময় জুল মাজাজ নামক মেলা একটা হতো, মেলা।
সময় মাজাজ নামক মেলা একটা মেলা।
উবাই ইবনে খালফ বলতেছে, ওই মেলায়, ওই জুল মাজাজ নামক মেলায় যত লোক আসে, আমাকে যে আঘাত করেছে, মনে হয় যেন এই আঘাত ওই মেলার প্রায় হাজারের উপর লোকজন আসে, এই আঘাত সবার উপর যদি ভাগ করে দেয়া হতো সবাই মারা যেত।
উবাই ইবনে খালফ বলতেছে, ওই মেলায় ওই মাজাজ নামক মেলায় যত লোক আসে আমাকে যে আঘাত করেছে, মনে হয় যেন এই আঘাত ওই মেলার প্রায় হাজারের লোকজন আসে, এই আঘাত সবার উপর যদি ভাগ করে দেওয়া হতো সবাই মারা যেত।
চুলমাজাজ
জুলমাজাজ
মক্কার নিকটবর্তী জায়গায় ওই সময় বিভিন্ন কবি সাহিত্যিক, এরপরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হতো, সেখানে কবি সাহিত্যিক থেকে শুরু করে সবাই ওই মেলায় আসতো।
মক্কার নিকটবর্তী জায়গায় ওই সময় বিভিন্ন কবি সাহিত্যিক, এরপরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হতো, সেখানে কবি সাহিত্যিক সবাই ওই মেলায় আসতো।
তো ওই মেলার উদাহরণ দিয়ে উবাই ইবনে খালফ বলতিছে যে মুহাম্মদ আমাকে যেভাবে আঘাত করেছে, ওই মেলার যত লোকজন আসে সবাইকে ভাগ করে দিলে সবাই মারা যেত।
ওই মেলার উদাহরণ দিয়ে উবাই ইবনে খালফ বলতেছে যে মুহাম্মদ আমাকে যেভাবে আঘাত করেছে, ওই মেলার যত লোকজন আসে সবাইকে ভাগ করে দিলে সবাই মারা যেত।
আপনি চিন্তা করছেন, অথচ আঘাতটা ছিল হালকা করে।
আপনি চিন্তা করছেন, আঘাতটা ছিল হালকা করে, হালকা করে।
রসুলুল্লাহ বলেছিল, উবাই ইবনে খালফ আমাকে কি হত্যা করবে?
রাসূলুল্লাহ বলেছিল উবাই ইবনে খালফ আমাকে কি হত্যা করবে?
বাল আনা আকতুলকা ইনশাআল্লাহ, বরং আমি মুহাম্মদ তাকে হত্যা করব ইনশাআল্লাহ।
বাল আনা আকতুলকা ইনশাআল্লাহ, বরং আমি মুহাম্মদ তাকে হত্যা করব ইনশাআল্লাহ।
এই কথা বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আঘাত করেছে, আর ভয়ে উবাই ইবনে খালফ একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
এই কথা বলার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আঘাত করেছে, আর ভয়ে উবাই ইবনে খালফ একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন উবাই ইবনে খালফ বলতেছে, আমি শুনেছি মুহাম্মদ আমাকে হত্যা করবে, এই মুহাম্মদ আস্তে আঘাত করলে কি হবে, আমি আর দুনিয়াতে থাকবো না, কখন যামি আমি মরে যাব, কখন যামি আমি দুনিয়া থেকে আমি চলে যাব।
এখন উবাই ইবনে খালফ বলতেছে, আমি শুনেছি মুহাম্মদ আমাকে হত্যা করবে, মুহাম্মদ আস্তে আঘাত করলে কি হবে, আমি আর দুনিয়াতে থাকবো না, কখন জানি আমি মরে যাব, কখন জানি আমি দুনিয়া থেকে আমি চলে যাব।
এরকম চিন্তা করতে করতে উবাই ইবনে খালফ দুনিয়া থেকে বিদায় নিয়ে কুফরি অবস্থায় চলে গেলেন।
এরকম চিন্তা করতে করতে উবাই ইবনে খালফ দুনিয়া থেকে বিদায় নিয়ে কুফরি অবস্থায় চলে গেলেন।
কোরআন নিজে মানল না, নবীজি নিজে মানার পরে মানুষকে মানানোর জন্য চেষ্টা করছিলেন, বাধা দিয়েছিলেন উবাই ইবনে খালফ।
কোরআন নিজে মানল না, নবীজি নিজে মানার পরে মানুষকে মানানোর জন্য চেষ্টা করছিলেন, বাধা দিয়েছিলেন উবাই ইবনে খালফ।
বাস্তব ঘটনা মিলে গেছে, একেবারে চিত্র একই হয়ে গেছে আয়াতের সঙ্গে।
বাস্তব ঘটনা মিলে গেছে, একেবারে হয়ে গেছে আয়াতের সঙ্গে।
বাধা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন উবাই ইবনে খালফের তাকদিরে হেদায়েত রাখলেন না, অবশেষে কুফরি হালতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
বাধা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন উবাই ইবনে খালফের তাকদীরে হেদায়েত রাখলেন না, অবশেষে কুফরি হালতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
তাহলে বড় কৌশলী যিনি, তিনি কে?
তাহলে বড় কৌশলী যিনি, তিনি কে?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের যারা ধ্বংস চায়, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে, তারা কি কৌশলী, কত রকমের কৌশল জানে।
ইসলামের যারা ধ্বংস চায়, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করেছে, তারা কি কৌশলী, কত রকমের কৌশল জানে।
আমি রব্বুল আলামিন হলাম বড় কৌশলী।
আমি রব্বুল আলামিন হলাম বড়
সুবহানাল্লাহ। উবাই ইবনে খালফ কৌশল করেছিল, মুহাম্মাদকে হত্যা করবে, কিন্তু মুহাম্মাদই তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল।
উবাই ইবনে খালফ কৌশল করেছিল, মুহাম্মদকে হত্যা করবে, কিন্তু মুহাম্মাদই তাকে দুনিয়া বিদায় করে দিল।
তার তাকদিরে হেদায়েত জুটল না।
তার তাকদীরে হেদায়েত জুটল না।
সিরাত ইবনে হিশামে এই ঘটনা এসেছে।
হিসাবে এই ঘটনা এসেছে।
এই জন্য কোরআন যে ধরবে, কোরআন থেকে যে শিক্ষা নেবে, তার জীবন দুনিয়া এবং আখেরাতে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য কোরআন যে ধরবে, কোরআন থেকে যে শিক্ষা নেবে তার জীবন দুনিয়া এবং আখিরাতে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ।